নফসের কারাগার মুক্তি কি আদৌ সম্ভব? Motivational speech by sohojkobi. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সংকলক সহজ কবি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক আলোচনা যা আপনার অন্তরের গভীরতম স্তরে আলো জ্বালিয়ে দেবে। আজ আমরা কথা বলবো নফসের কারাগার থেকে মুক্তির যাত্রা নিয়ে। প্রিয় দর্শক, আপনি কি জানেন মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা শত্রুর সাথে নয়, বরং নিজের ভেতরে। বাইরে আমরা যত লড়াই করি না কেন, আসল সিদ্ধান্ত হয় অন্তরের অদৃশ্য ময়দানে। এই অন্তরই আমাদের সাফল্যের সোপান বানায় কিংবা পতনের অন্ধকারে ঠেলে দেয়। আজকের আলোচনায় আমরা বুঝব নফস আসলে কি, কেন নফসকে কারাগার বলা হয়, আর কিভাবে এই নফসই আমাদের জীবনকে কখনো অন্ধকারে কখনো আলোতে নিয়ে যায়। প্রিয় দর্শক, আমি চাই আপনি চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল দুর্গের ভেতরে। চারপাশ অন্ধকার, আপনার সামনে চারটি দরজা। প্রতিটি দরজার পেছনে অপেক্ষা করছে এক এক রকম বাস্তবতা। কিন্তু কোন দরজা খুলবেন সেই সিদ্ধান্ত আপনার। এই দরজাগুলো আসলে আপনার নিজের নফসের স্তর। প্রথম দরজা খুললে আপনি প্রবেশ করবেন এমন এক অন্ধকারে যেখানে আপনার প্রতিটি বাসনা আপনাকে টেনে নিয়ে যাবে গুনাহের দিকে। দ্বিতীয় দরজার পেছনে আছে অনুশোচনার কান্না, যেখানে আপনি প্রতিবার ভুল করলে নিজেকে দোষারোপ করবেন, আবার আলো খুঁজতে চাইবেন। তৃতীয় দরজায় আছে উপলব্ধির দীপ্তি, যেখানে আপনি ভালো মন্দের পার্থক্য বুঝতে শুরু করবেন। আর চতুর্থ দরজা খুললেই মিলবে প্রশান্তির বাগান, যেখানে অন্তর শান্ত হয়ে যাবে আল্লাহর স্মরণে। প্রিয় দর্শক, এই চার দরজা কেবল কল্পনার নয়, এগুলো বাস্তবেই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বিদ্যমান। আমরা প্রতিদিন এক একটি দরজা দিয়ে প্রবেশ করছি, কখনো টের পাচ্ছি না। ভাবুন তো, আপনার ভেতরে এক অদৃশ্য শত্রু বাস করছে, যার নাম নফস। আপনি যদি তাকে নিয়ন্ত্রণ না করেন, একদিন সেই আপনাকে নিয়ন্ত্রণ করবে, আর সেই মুহূর্তেই শুরু হবে আপনার জীবনের পতন। মনোবিজ্ঞানীরা আজ প্রমাণ করেছেন, মানুষের প্রবৃত্তি, মানুষের ভেতরের আসক্তি তার সিদ্ধান্ত কর্মকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। অথচ এই সত্যটি হাজার বছর আগেই আমাদের সামনে উন্মোচিত হয়েছিল। বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি আমাদের নফসকে শত্রু বানাবো নাকি নিয়ন্ত্রণ করে বন্ধু বানাবো? প্রিয় দর্শক, এখানেই আমি আপনাকে এক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছি। আপনি যদি এই মুহূর্তে নিজের ভেতরে তাকান, তবে দেখবেন আপনি কোন দরজার ভিতরে দাঁড়িয়ে আছেন। চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি আজকের মূল বক্তব্যের দ্বিতীয় অধ্যায়ের মাঝে।
দ্বিতীয় অধ্যায়, নফসের কারাগার থেকে মুক্তির পথ, আত্মসংগ্রামের আলোকিত যাত্রা। Motivational speech by sohojkobi. প্রিয় দর্শক, প্রথম অধ্যায়ে আমরা দেখেছি নফস আসলে আমাদের অন্তরের কারাগার। আমরা বুঝেছি এটি চারটি দরজার মতো আমাদের সামনে উপস্থিত থাকে। আজকের আলোচনায় আমরা সেই দরজাগুলো খুলে খুলে দেখব কোন দরজার পেছনে কেমন বাস্তবতা এবং কিভাবে একজন মানুষ নফসের অন্ধকার থেকে মুক্তির আলোর দিকে এগিয়ে যেতে পারে। এক এক নম্বর স্তর, নফসে আম্মারা, অর্থাৎ আদেশ দানকারী নফস। প্রিয় দর্শক, এটাই হলো সবচেয়ে বিপজ্জনক দরজা। এই দরজার ভেতরে ঢুকলেই মানুষ নিজের কামনা বাসনার দাসে পরিণত হয়। ক্ষুধা, লোভ, হিংসা, অহংকার সব মিলিয়ে মানুষকে এমনভাবে আচ্ছন্ন করে যে সে ভুলকেই সঠিক ভেবে বসে। উপমা, ধরুন একজন যুবক, সে জানে মাদক ক্ষতিকর, কিন্তু নফস তাকে ফিসফিস করে বলে, একটু চেষ্টা করো, ক্ষতি হবে না। ধীরে ধীরে সে নিজের ভবিষ্যৎ নষ্ট করে ফেলে। অন্যদিকে একজন ব্যবসায়ী জানে প্রতারণা অন্যায়, কিন্তু নফস তাকে বলে, আজ একবার করলে সমস্যা হবে না। এরপর সেই সামান্য অন্যায় তাকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। প্রিয় দর্শক, নফসে আম্মারা আসলে শয়তানের সহযোগী। আপনি যদি এই স্তরে থেমে যান, তবে আপনার জীবন হবে বিশৃঙ্খল, সম্পর্ক হবে নষ্ট, আর আত্মা হবে ক্ষতবিক্ষত। দুই, দ্বিতীয় স্তর হল নফসে লাওয়ামা, অর্থাৎ নিজেকে দোষারোপকারী নফস। এই দরজায় প্রবেশ করলে মানুষ নিজের ভুল বুঝতে শুরু করে। গুনাহ করলে তার অন্তর অশান্তি অনুভব করে, সে কাঁদে, অনুশোচনা করে, আবারও ফিরে আসে। উপমা, একজন মেয়ে ভুল বন্ধুত্বের ফাঁদে পড়েছিল, কিন্তু প্রতিদিন রাতের বেলা তার ভিতর থেকে এক ধরনের অপরাধ বোধ তাকে কাঁদাত। একদিন সে দাঁড়িয়ে আল্লাহর সামনে কান্নায় ভেঙে পড়ল। এই অপরাধ বোধই তাকে ফিরিয়ে আনে সঠিক পথে। প্রিয় দর্শক, এই স্তর হল পরিবর্তনের শুরু। মানুষ যখন ভুল বুঝে ফিরে আসে, তখন আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খুলে দেন। কিন্তু বিপদ হল, এই দরজায় অনেকেই থেমে যায়। তারা শুধু দোষারোপেই ডুবে থাকে, কিন্তু কার্যকর পরিবর্তন আনে না। তিন, এখন আসুন তৃতীয় দরজায়। এই স্তরে মানুষ আলোর স্বাদ পেতে শুরু করে। ভালো মন্দের পার্থক্য স্পষ্ট হয়ে যায়। সে জানে কখন কথা বলা উচিত, কখন চুপ থাকা উচিত। সে উপলব্ধি করে নফসকে নিয়ন্ত্রণ না করলে জীবন অন্ধকারে ডুবে যাবে। উপমা, একজন শিক্ষক প্রতিদিন ক্লাসে ছাত্রদের সত্য ও সততার পাঠ দিতেন। তিনি নিজে বুঝতেন নফস তাকে অলস হতে ডাকছে, কিন্তু তিনি আত্মনিয়ন্ত্রণ করে পড়াতে বসতেন। এই ছোট ছোট অনুপ্রেরণাই তাকে সফল শিক্ষক বানিয়েছিল। প্রিয় দর্শক, নফসে মুলহামা হল এক উজ্জ্বল আলোক রেখা। এখানে মানুষ প্রতিদিন নতুনভাবে জাগ্রত হয়। ভুল হলে সে হতাশ হয় না, বরং সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়।
চার, নফসে মুতমাইন্না, অর্থাৎ শান্ত নফস। প্রিয় দর্শক, এটাই হল শেষ দরজা। এই দরজা খুললেই মানুষ প্রশান্তির বাগানে প্রবেশ করে। এখানে কোনো অস্থিরতা নেই, নেই দ্বিধা। মানুষ কেবল আল্লাহর সন্তুষ্টি নিয়েই বাঁচে। উপমা, একজন বৃদ্ধ কৃষকের কথা ধরা যাক। তিনি সারা জীবন জমি চাষ করেছেন, পরিশ্রম করেছেন, নামাজ কোরআন পড়ে শান্তি খুঁজেছেন। একদিন তার মৃত্যু ঘনিয়ে এলো। তখন তার ঠোঁটে শুধু ছিল শান্ত হাসি আর অন্তরে প্রশান্তি। এটাই নফসে মুতমাইন্না। প্রিয় দর্শক, এই স্তরে পৌঁছানোই আসল সফলতা। কোরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত নফস, তুমি তোমার প্রভুর দিকে ফিরে আয় সন্তুষ্ট হয়ে, আর প্রভুও তোমার প্রতি সন্তুষ্ট। প্রবেশ করো আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে, আর প্রবেশ করো আমার জান্নাতে। বাস্তব জীবনে করণীয়: এক, প্রতিদিন অন্তরে আত্মসমালোচনা করুন। দুই, ছোট ছোট গুনাহকে অবহেলা করবেন না। তিন, নিয়মিত নামাজ, দোয়া ও ইবাদত দ্বারা নফসকে শক্তিশালী করুন। চার, সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, কারণ অলসতা নফসের প্রিয় অস্ত্র। পাঁচ, ভালো সঙ্গ নিন, কারণ খারাপ সঙ্গ নফসকে দুর্বল করে দেয়। প্রিয় দর্শক, আমরা আজ দেখলাম নফসের চারটি স্তর। প্রতিটি স্তরই যেন আমাদের জীবনের এক একটা দরজা। এখন প্রশ্ন হল, আমরা কি সত্যিই নফসের এই কারাগার থেকে মুক্তি পেতে পারব? চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি উপসংহার অধ্যায়ে, যেখানে আমরা বিভিন্ন ধর্মগ্রন্থ, মনোবিজ্ঞান ও আধ্যাত্মিক নির্দেশনা থেকে চূড়ান্ত দিক নির্দেশনা খুঁজব। উপসংহার অধ্যায়ে, নফসের কারাগার থেকে মুক্তি, শাশ্বত আলোয় ফেরার ডাক। Motivational speech by sohojkobi. সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ভাই, ঋগ্বেদ বা গীতা থেকে দিক নির্দেশনা। সৎ, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। যে নিজের নফসকে সংযত করেছে তার জন্য শান্তি ও মুক্তি নির্ধারিত। শোক, শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় ছয়, শ্লোক ছয়। সৎ, ত্রিপিটক বা বাইবেল থেকে দিক নির্দেশনা। সৎ, যদি মানুষ সমগ্র পৃথিবী অর্জন করে কিন্তু তার আত্মাকে হারায়, তবে তার লাভ কি? শোক, বাইবেল মথিরচিত সুসমাচার ষোলো ছাব্বিশ। সৎ, মনোবিজ্ঞানীর তথ্য বা বিজ্ঞান থেকে দিক নির্দেশনা। সৎ, মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স নামক অংশ আত্মসংযম নৈতিকতার নিয়ন্ত্রণ করে। নিয়মিত ধ্যান, নামাজ, ইতিবাচক চিন্তা এই অংশকে শক্তিশালী করে এবং নফসকে নিয়ন্ত্রণে আনে। শোক, মনোবিজ্ঞান তথ্য, ব্যান্ডুরার সেলফ রেগুলেশন থিওরি। সৎ, পবিত্র কোরআন থেকে দিক নির্দেশনা। সৎ, হে প্রশান্ত নফস, তুমি তোমার প্রভুর দিকে ফিরে আয় সন্তুষ্ট হয়ে, আর প্রভুও তোমার প্রতি সন্তুষ্ট। প্রবেশ করো আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে, আর প্রবেশ করো আমার জান্নাতে। শোক, সূরা আল ফজর সাতাশ তিরিশ।
সহজ কবির সরল কথা। অহংকারে ভরা মন নফস করে বন্দি, ভেতরে আলোর ডাক করি না কবু সন্ধি। শান্তির দরজা খুলে আসুক নতুন ভোর, সততার পথ বেয়ে খুঁজে নাও সঠিক দৌড়। ভুলের আধার বেঁধে করো আলোর রেখা, পতনের ভয় ছেড়ে দাও, জাগাও চেতনা। অভ্যাসে করো শক্তি, হৃদয়ে আনো দীপ্তি, মুক্তির পথে হাঁটো, ত্যাগ করো অনাসৃষ্টি। সাফল্যের যাত্রা শুরু করো ভেতর থেকে, শান্ত নফস চালায় জীবন সঠিক পথে। প্রিয় দর্শক, একটি প্রশ্ন জাগে মনে, আপনি কি আজ থেকেই নিজের নফসকে জয় করার যাত্রা শুরু করবেন? আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। প্রমোশনাল এই শর্ট ভিডিওর সম্পূর্ণ ভিডিওটি মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। চ্যানেল লিঙ্ক ও অন্যান্য কন্টেন্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। ধন্যবাদ আনতে সহজ কবি।